আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। এই ভিডিওটা আপলোড করার এখন আর ইচ্ছে ছিল না। এই ভিডিওটা যেদিনের করা ছিল সেদিন আমার শাশুড়ি বেঁচে ছিলেন, তো তার পরের দিনই আমার শাশুড়ি মারা গেছেন। তো সেই জন্য আর ভিডিওটা আপলোড করা হয়নি। যেদিন আমার শাশুড়ি মারা গেছেন ওই দিনই এটা আপলোড করার কথা ছিল, তো সেজন্য আর আপলোড করতে পারিনি। আমার শাশুড়ি যেদিন মারা গেছেন তার আগের দিন রাতে আমরা সবাই এয়ারপোর্ট যাচ্ছিলাম, তো এটা তারই ভিডিও করা। তো শাশুড়ি যেহেতু সেদিন সুস্থ ছিলেন, তো আমরা বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি চলে যাবে। ওই দিন পুরাই সুস্থ ছিল। আমার শাশুড়ি শুধু পা ভাঙা, বিছানায় পড়া সাত আট বছর যাবৎ, বাট এমনি সেন্স ছিল ভালো, চোখেও ভালো দেখতো, সবই ঠিক ছিল। তো ওই দিন যাওয়ার সময় আমার ভাসুরের ছেলে আর কি কানাডা যাচ্ছিল, তো এয়ারপোর্টে যাওয়ার সময় আমার ভাসুরের ছেলে আমার শাশুড়ির সাথে অনেকক্ষণ কথা বলল, আদর করলো। আমার শাশুড়িও অনেক দোয়া করলো এবং ভাসুরের ছেলে যেহেতু বিদেশে চলে যাচ্ছে সেই জন্য অনেক কান্নাকাটিও করলো এবং অনেক দোয়া করেছে কিন্তু সেতুকে, মানে আমার ভাসুরের ছেলেকে। তো কেউ বুঝতেই পারেনি তারপরের দিন আমার শাশুড়ি মারা যাবেন, কেউ আসলেই বুঝতেই পারেনি, একদমই সুস্থ ছিলেন কিন্তু। তো এই তো সেতু বের হয়ে গেছে, আমরাও সবাই বের হয়ে গেছি, এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ফার্স্টে সেতু ভাবছিল আমি ছবি তুলছি, তাই একটু পোজ দিয়েছিল। তো এই তো আমরা নিচে চলে আসছি। দুইটা গাড়ি ভাড়া করেছিল, তো এই গাড়িটার মধ্যে সেতু আর হচ্ছে সেতুর বোন, আমার বড় ভাসুর, বড় যা, আর আমার বড় ননাসের মেয়ে, আমার ছেলে, আর মেজো ভাসুরের মেয়ে, মেজো ভাসুরের মেয়ে ছোট। তো ওরা সবাই এক একটা গাড়িতেই বসবে, কারণ সবাই চাচ্ছিল সেতুর সাথেই বসতে। তো এই তো সবাই বসে গেছে। আমার ছেলে সামনে বসেছে, আমার ছেলে আর মেজো ভাসুরের মেয়ে একসাথে বসেছে সামনের সিটে। তো আর আরেকটা গাড়িতে হচ্ছে আমি, আমার মেজো যা, মেজো ভাসুর আর বড় ভাসুর উঠেছি। ও আচ্ছা, ভুল করে বলে দিয়েছিলাম যে আমার বড় ভাসুর ওই গাড়িতে বসেছে, বাট ও ওই গাড়িতে বসেনি। আমি যেই গাড়িতে বসেছিলাম ওইটাতে ভাই বসেছিল, বড় ভাই। তো এই তো আমরা চলে আসছি এয়ারপোর্টে। তো এই ভিডিওটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি যে ওই দিন দেওয়ার কথা ছিল, তো আর দেওয়া হয়নি। আজকেও যে ভিডিওটা আপলোড করব কোনো ইচ্ছা ছিল না, বাট আমার কাছে কোনো ভিডিও করা নেই। আর ভিডিও আপলোড না করার কারণে বা কোনো পোস্ট করা না করার কারণে আমার ফেসবুকে সব কিছু মাইনাস হয়ে যাচ্ছে, সব রেড হয়ে যাচ্ছে, সেই জন্য পোস্ট করা আর কোনো ভিডিও করা নেই। তো এই তো এয়ারপোর্টে আসার পরে সবাই ছবি তুলছিল। এটা হচ্ছে আমার মেজো ভাসুর, মেজো ভাসুরও ছবি তুলছিল, এদিকে আমিও ভিডিও করছিলাম, মানে ওইখানে ভিডিও আর ছবি তোলার সব ইয়ে চলছিল।
তো আমার মেজো ভাসুরের মেয়েটা একটু পর পর সেতুর কোলে উঠছিল, ওকে খুবই আদর করে। তো এই তো মেজো ভাসুরের মেয়ে, আমার ছেলে সেতু আর মেজো ভাসুরের ছেলে, ওটা হচ্ছে আমার বড় ভাসুর। তো সবাই মিলে ছবি তুলছিল, আমিও তুলেছিলাম। আর এখন তুলছে হচ্ছে আমার মেজো ভাসুর আর সেতু। তারপরে এই তো বড় ভাসুর, মেজো ভাসুর, সেতু আর হচ্ছে মেজো ভাসুরের মেয়ে ছিল, ও চলে আসছে। আর এখন হচ্ছে মেজো ভাসুরের ছেলেও আছে। তো এক এক করে সবাই ছবি তুলছিল। আর এখন এই তো আমরা তিন যা আর হচ্ছে সেতু। তো আমি কিন্তু সবার ছোট। আর এখন হচ্ছে ফুল ফ্যামিলি ছবি তুলছে, বড় ভাসুর তার ওয়াইফ এবং সেতু এসে ওরা হচ্ছে বাবা মা ভাই বোন একসাথে ছবি তুলেছে। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, এক দেড় ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, মানে সেতুর ভিতরে ঢোকার আগে আর কি। তো এয়ার হোস্টেসগুলো বের হচ্ছিল, দুইটা পরপর দুইটা গাড়ি আসছিল। তো সচরাচর আর কি আমরা কখনো এরকম দেখিনি আর কি সামনাসামনি এয়ার হোস্টেস। তো আজকে যেহেতু দেখেছি খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো ফাইনালি সেতু এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাচ্ছে, তো বাই দিয়ে দিল। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।